স্তর কোনটা সর্বশ্রেষ্ঠ স্তর কোনটা সবচেয়ে কল্যাণকর স্তর কোনটা এই পর্যায়ে আমরা জানবো যে এই রিজিকের বন্দোবস্ত কে করেন কে করেন বলেন তো দেখি এই রিজিকের বন্দোবস্ত একচ্ছত্র ভাবে আল্লাহ তাআলা এটা নিয়ন্ত্রণ করেন তিনি রিজিকের মহা ব্যবস্থাপক যে আয়াত দিয়ে আমি শুরু করেছি প্রিয় ভাই এবং বোনেরা উমা মিন দাাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিযকুহা ওয়া ইয়ালামু মুস্তাকররাহা ওয়া মুস্তাউদাহা কুল্লুম ফি কিতাবিন মুবিন ভূপৃষ্ঠে বিচরণশীল যত প্রাণী আছে এই সবগুলো প্রাণীর রিজিকের ব্যবস্থাপনা আল্লাহ তালা নিজ কুদ্রুত করেন এবং এই প্রত্যেকটা প্রাণীর স্থায়ী অস্থায়ী নিবাস সম্পর্কে অবস্থান সম্পর্কে তিনি জানেন এখানে যদিও ফিল আরদি বলা হয়েছে বস্তুত জলে স্থলে বায়ুমণ্ডলে যত লিভিং ক্রিয়েচার আছে সব লিভিং ক্রিয়েচারের রিজিকের বন্দোবস্ত করেন কে এজন্য তিনি হচ্ছেন রজাক তিনি একটা নাম দিয়েছেন যে আমি হচ্ছে আর রজ্জাফ ইন আল্লাহ হু রজ্জা কুজুল হউ আল্লাহ তালাহ তিনি হচ্ছেন না রজ্জাফ তিনিই রিজিকের ব্যবস্থাপক যে কেউ রজ্জাক হতে পারে না চাইলে রজ্জা হওয়া যায় না রজ্জাক একজন তিনি কে আল্লাহ রিজিকের রেসপন্সিবিলিটি আল্লাহ রিজিক নিয়ে চিন্তা আল্লাহ তো আল্লাহর চিন্তা আমি করলে হবে বলেন যেটার দায়িত্ব আল্লাহ যে রেসপন্সিবিলিটি আল্লাহর ওই রেসপন্সিবিলিটি আমি নিলে হবে হবে না তাহলে আল্লাহ তাআলা নিজেকে আর রজাক বলে করে আমাদের সামনে উপস্থাপন করেছেন রজাকের তিনটা বৈশিষ্ট্য আছে যে সত্তার মধ্যে তিনটা বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায় তিনি হচ্ছেন আর রজাক দ্য প্রোভাইডার দ্য সাস্টেইনার আর কোন সেই তিন গুণ এক নম্বর গুণ হচ্ছে নো ডেফিসিয়েন্সি তার কোনো অভাব থাকবে না who continuously provides sustenance to his যে লাগাতার নিয়মিত প্রতিনিয়ত তার সৃষ্টিকে রিজিক দেন এবং গোটা বিশ্বকে রিজিক সরবরাহ করতে যে তার ধন এক ইঞ্চিও কমে না এই যে সৈদানা আদম আলাইসালাম থেকে শুরু করে আপান টিল নাও গোটা বিশ্বের সবগুলো মানুষকে জিন জাতিকে হ্যাঁ পক্ষীকুল সাগরের অতল গহবরে দ্য ব্লু ওয়েল নীল তিমিগুলোকে বিশাল মাছগুলোকে এই সব কিছুকে যে আল্লাহ তালা রিজিক সরবরাহ করছেন আল্লাহর যে ধন একটু কমে আসার কথা না এতদিনে কি বলেন এত হাজার হাজার বছর রিজিক দেওয়ার পরও তার ধন কমে নাই না আল্লাহ বলে তোমাদের যার যা লাগবে যার যা চাহিদা যার যেটা দরকার সব যদি দিয়ে দেয় আমি আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না আর রাজাক দ্য প্রভাইডার দ্য সাস্টেইনার তাহলে রজ্জাক হতে হলে ওই সত্তার তিনটা গুণ লাগে এক হচ্ছে নোট ডেফিসিয়েন্সি তার কোনো ঘাটতি থাকতে পারবে না দুই নম্বর কোয়ালিটি হচ্ছে নেভার ফরগেট ফুল তিনি ভুলতে পারবেন না হু নেভার ফরগেট দ্য নিডস অফ ইস ক্রিয়েশন তার সৃষ্টির কোথায় কার কখন কোনটা লাগে এটা ভুলে গেলে চলবে না ধরেন তিনি নর্থ আমেরিকাতে এখানে কানাডায় যারা আছে আমেরিকাতে যারা আছে তাদেরকে রিস্ক দিচ্ছে ওদিকে সাউথ আমেরিকাতে ব্রাজিলে আর্জেন্টিনার জঙ্গলে কিছু জনগোষ্ঠী রয়ে গেছে এদের কথা আল্লাহ ভুলে গেছে তারা বেঁচে থাকতে পারবে আফ্রিকার জঙ্গলে যারা আছে তাদেরকেও যে রিজিক দিতে হবে যখন যেটা লাগে সরবরাহ করতে হবে এটা যদি আল্লাহ ভুলে যায় তোরা বাঁচবে বলেন তাহলে যিনি আর রাজাক তিনি হচ্ছেন নেভার ফরগেটফুল কখনো তার সৃষ্টির কখন কি লাগে এটা কখনো তিনি ভুলতে পারবেন না আল্লাহ তালা ভুলেন না তিনি ভুলেন না তিনি সব খেয়াল রাখেন যখন যার যেটা যতটুকু দরকার তখন তাকে ততটুকু যিনি দেন তার নাম হচ্ছে রাজাক হতে গেলে যেই কোয়ালিটি কোয়ালিটি লাগে তার তিন হচ্ছে যেমফ দয়ালু অনেক বেশি দয়ালু এত বেশি দয়ালু যে তার বিরোধিতা করলেও তাকে রিজিক দেয়া থেকে তিনি বঞ্চিত করেন না his disobedience affects the risk but not stop the risk আপনি যদি আল্লাহর অবাধ্য হন আপনার রিজিক এর বারাকা হয়তো কমে যাবে কিন্তু রিজিক বন্ধ হবে না যে গোটা বিশ্বে যারা অবিশ্বাসী আছে যারা নাস্তিক আছে যারা আল্লাহ দ্রোহী আছে তারা কি খেয়ে পরে বেঁচে নাই বলেন তাদের কি কি আল্লাহ তাআলা রিজিক দিচ্ছে না এই তো সুবহানাল্লাহ কম্পেশনেট এত দয়ালু তার যারা বিরোধী তাকে যারা গালি দেয় তাকে যারা বিশ্বাস করে না তাকে যারা সেজদা দেয় না তিনি তাদেরকেও খাওয়ায়

তাহলে এই তোমাদেরকে কে দিবে আছে কেউ দেয়া সুরামুলকের শেষ আয়াত আল্লাহ বলেছেন যে তোমরা যে সুমিষ্ট পানি খেয়ে বেঁচে আছো এটা যদি একেবারে জমিনের অতল গহবরে আমি নিয়ে যাই কে এনে দিবে তোমাদেরকে পানি কে এনে দিবে সুমিষ্ট পানি এজন্য বিশ্বনঈসা ইসলাম পানি খেই তিনি পড়তেন আলহামদুলিল্লাহিল্লাযি জালা হাদাল মাআ আযবান ফুরাতান বিরহমতিহি ولم ইজাআলহু মিলহান পানি খেয়ে তিনি বলতেন প্রশংসা আল্লাহ যে আল্লাহ তার অসীম দয়ায় এই পানিকে সুমিষ্ট করেছেন আমাদের পাপের কারণে এই পানিকে তিনি লবণাক্ত করে দেন নাই সুবহানাল্লাহ ইন আল্লাহু আর-রাযযাকুল কুওয়াতিল মাতিন তিনি হচ্ছেন রযযাক এজন্য সম্মানিত ভাইরা রিজিক নিয়ে আজকে থেকে টেনশন বন্ধ করে দিতে হবে আমাদের কাজ হচ্ছে চেষ্টা করে যাওয়া প্রাণান্তকর প্রচেষ্টা করা আমাদের রোলটা আমরা প্লে করব কিন্তু রিজিকের ফয়সালা করবে একজন তিনি কে ইন্নাল্লাহু হুয়াল খুব কুওয়াতুল মাতিন এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নাই প্রিয় ভাই এবং বোনেরা আমরা আমাদের মায়ের পেটে থাকতেই এটা ফিক্স হয়ে গিয়েছে আমরা যখন মায়ের পেটে ছিলাম ইন্নাহাদাকুম ইজমাউ খালকহু ফি বাতনি উম্মিহি 40 যোমান সুম্মা ইয়াকুনু আলাফাতান মিসলা যালিক সুম্মা ইয়াকুনু মুযগাতান মিসলা যালিক আমরা যখন মায়ের পেটে ছিলাম 40 দিনে আমরা নুতফা স্টেজে ছিলাম 40 দিন আমরা আলাকা স্টেজে ছিলাম আমার মায়ের জরায়ুর দেয়ালে আমি লেপ্টে ছিলাম

তার রিজিক কি হবে লিখে দেয়া হয়েছে মায়ের পেটে যখন ছিলাম আপনারা তো এখন চিন্তা করতেছেন চিন্তিত কিন্তু মায়ের পেটে থাকতেই আল্লাহ তাআলা এই রিজিককে ফিক্স করে দিয়েছেন সুবাহান আল্লাহ হবে হামজি এবং যে রিজিক আমি আমার মায়ের পেটে থাকতেই আল্লাহ তাআলা লিখে দিয়েছেন সেই রিজিক ভোগ না করে আমি কোনোদিন মরবো না বিষ্ণু শাহ আমাদেরকে জানিয়েছেন তোমার জন্য যে রিজিকের বন্দোবস্ত যেই অ্যালটমেন্ট আছে সেটা ভোগ না করে উপভোগ না করে তুমি মরবে না এবং সেটা আপনি উপভোগ করবেন আপনার কাছেই আসবে ধরুন আপনারা যে ফল কি আমেরিকায় চাষ হয় ফল নাকি কানাডা মেক্সিকো থেকে আসে থেকে আসে কোথেকে এখানেই হয় আবার বাইরে থেকেও আসে ওকে ফাইন লেটসে আপনি যে অ্যাপেলটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করলেন যে অ্যাপেলটা আপনি খেলেন এটা মেক্সিকো থেকে এসেছে ওই অ্যাপেলটা যখন কুড়ি অবস্থায় ছিল মুকুল অবস্থায় ছিল তখনই ওটার মধ্যে আপনার নাম লেখা এর মধ্যে কত পাখি এসে ওই গাছে বসেছে কত মুকুল নষ্ট করেছে ওইটা নষ্ট করে নাই কারণ ওইটা আপনি খাবেন ওইটা পুষ্ট হয়ে সুন্দর একটা ফল হয়ে ইম্পোর্টেড হয়ে এটা আমেরিকাতে আসলো আমেরিকার বাজারে অনেক মানুষ ওই ফলটা সুপার মার্কেটে যে ধরে চড়ে নেড়ে আবার রেখে দিয়ে চলে গেছে নেয় নেই ওইটা সে খাবে না কারণ ওইটা আপনার রিজিক্ লেখা ওই ফল আপনি নিয়ে আসলেন বাসায় অনেকেই অ্যাপেল খাচ্ছে কিন্তু ওই অ্যাপেলটা খাবে না কারণ এটা কে খাবে সুবর্ণলা পড়তে পারলেন না মজা করে আল্লাহ আক আপনার জন্য যেই রিজিক নির্ধারিত ওইটা আপনিই খাবেন এর মধ্যে আপনি মরে যেতে পারতেন বাসা থেকে অন্য কোথাও চলে যেতে পারতেন কিন্তু না মরবেনও না অন্য কোথাও যাবেনও না ওইটা খাওয়ার আগে দিস ইস দা অফিস মায়ের পেটে থাকতে নির্ধারিত ওই ফল কেউ টাচ করবে না ইউ ট্রাইট দিস ইস রিস্ক এ কথাটাই বিষ্ণু ইসা ইসলাম খুব সুন্দর করে বলেছেন লা হাত্তা তাস্তাক মিলা অন্য বরণায় এসেছে। লা হাত্তা তাস্তা রিস্পাহা মানুষের জন্য যে রিজিকের বরাদ্দ সেটা উপভোগ না করে সেটা না খেয়ে ওই মানুষ এই দুনিয়া থেকে বিদায় নিতে পারে না তাহলে আমার রিজক ভোগ না করে আমি মরবো না এবং এটা যেহেতু আপনার জন্য নির্ধারিত এটা আপনি পাবেনই এখন এটা কি হালাল পন্থে আপনি পাবেন না হারাম পন্থায় পাবেন দ্যাট ইজ ইউর ডিসিশন আপনার রিস্ক আপনার কাছে আসবে এটা নির্ধারিত না অনির্ধারিত বলেন তো আমি সবার কাছ থেকে শুনবো রিস্ক নির্ধারিত না অনির্ধারিত ফিক্সড নির্ধারিত ফর এন এক্সাম্পল ধরুন আপনি সারা জীবনে এক কোটি টাকা ইনকাম করবেন কয় কোটি এক কোটি টাকা ইনকাম করবেন এটা নির্ধারিত আল্লাহ তালা ফিক্স করে ফেলেছেন এটা আল্লাহর সিদ্ধান্ত কিন্তু এই এক কোটি হালাল পন্থায় আপনি উপার্জন করবেন না হারাম এটা আপনার সিদ্ধান্ত যদি আপনি পরিশ্রমী হন যদি আপনি সৎ পথ অবলম্বন করেন তাহলে ওই এক কোটি আসবে আপনার কাছে কিন্তু হালাল পন্থায় আর যদি আপনি হালাল হারাম মিক্স করেন টেবিলের উপর দিয়েও নেন নিচ দিয়েও নেন আসবে কিন্তু এক কোটি আসবে কোটি কথা বোঝেনাই বোধ হয় টেবিলের নিচ দিয়েও যদি নেন জীবনে আপনি পাবেন কত এক কোটি সো না দ্য ডিসিশন ইজ ইওর সিদ্ধান্ত আপনার হালাল পন্থায় উপার্জন করবেন না হারাম পন্থায় বলেন হালাল না হারাম হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক হারামকে আমরা এই কনভেনশন সেন্টার থেকে না বলে দিলাম আওয়াজ করে বলুন নো হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক আল্লাহ তাল্লাহার দেয়া বরাদ্দ রিস্ক আমরা হালাল পন্থায় উপার্জন করবো ইনশাল্লাহ বলেন তাহলে মায়ের পেট থেকে নির্ধারিত হয়ে গেল আমারটা আমি পেলাম হালাল ভাবে আমি নিব আরেকটা জিনিস মনে রাখতে হবে যে কেউ কারো রিজিকে ভাগ বসায় না কেউ না আমরা অনেকে মনে করে যে আমি ওকে দিলাম ওকে খাওয়াইলাম আমি বোধ খাওয়াইলাম না সে আপনারটা খায় নাই সে তার রিজিকই খেয়েছে আমাদের ঘরে আমার আমাদের বন্ধু বান্ধব আসে অনেক সময় আমাদের ঘরে অনেক সময় অতিথি আসে তাদেরকে আমরা আপ্যায়ন করি তাদেরকে খাওয়াই আসলে সে আমারটা খায় না সে কারটা খায় তার নিজেরটাই খায় বিষ্ণু ইসলাম এটা খুব সুন্দর করে বলেছেন ওনার কাজিন চাচাতো ভাই আব্দুল ইবনে আব্বাসকে একদিন অনেক নাসিহা করছিলেন করতে করতে এক পর্যায়ে তিনি বললেন ওয়া আলাম ইবনে আব্বাসকে বলছেন ওয়া আলাম আন্না মা আসাবাকা লাম ইয়াকুন লিইখতিআক ওয়া মা আখতাআকা লাম ইয়াকুন লিইউসিবাক আবদুল্লাহ জেনে রেখো যেটা তুমি পাওয়ার এটা তুমি কোনোদিন হারাবা না যেটা তোমার হওয়ার কথা ছিল এটা তুমি কোনোদিন মিস করবা না আর যেটা তুমি পাওয়ার কথা না গোটা বিশ্বের সব শক্তিকে হাতের মুঠয় আনলেও সেটার দেখা তুমি পাবে না পাবে না ও আলাম আন্নামা আসাবাক লাম ইয়াকুন লি ইখতিআক ওয়া মা আখতাআক লাম ইয়াকুন লি ইউসিবাক রুফিআতিল আকলাম ওয়া জাফাতিস সুহুফ আব্দুল্লাহ রিজিক নিয়ে চিন্তিত হয় না রিজিক নিয়ে পেরেশান হয়েও না প্লে ইউর রোল রিজিক ইজ ফিক্সড যেটা তুমি পাওয়ার তুমি পাবা যেটা তুমি পাওয়ার কথা না চেষ্টা করেও সেটা তোমার কাছে আসবে না সম্মানিত সুধি এ পর্যায়ে আমরা জানবার চেষ্টা করব যে কিসে রিজিক বাড়ে কি করলে রিজিকে ভরপুর বাড়াকা হয় রিজিকের চাবিকা ঠিক কোথায় কোন পথে চললে রিজিকে ভরপুর বারাকা হবে আমার জীবনে বরকত নেমে আসবে রিজিকে এটা জানতে মনে যাচ্ছে না আমাদের হ্যাঁ কষ্ট হচ্ছে আপনাদের কষ্ট হচ্ছে তাহলে কি করলে রিজিকে ভরপুর বাড়াকা হয় কি করলে আমার জীবনে ভরপুর বাড়াকা নেমে আসে এই পয়েন্টটাতে আমরা একটু আলোকপাত করি যেসব কাজ করলে আমাদের জীবনে রিজিকে আসমানি বারাকা নেমে আসবে আমাদের রিজিকে আসমানি বারাকা নেমে আসুক আমরা চাই কি চাই না সবাই আমরা চাই নিশ্চয়ই যে কাজ করলে যে আসমানি বারাকা আসে এর এক নম্বর হচ্ছে তাক আল্লাহ আল্লাহর ভয় আল্লাহ আল্লাহত আলাহ বলছেন ওমাইয়া হাইয়া আল্লাহ মাখরজা ওয়ার জুকহুমিন হাইসুলা আল্লাহকে ভয় করে যে আল্লাহ সচেতন আল্লাহ তাকে মাখরাজ মাখরাজ মানে কি জানেন ওই যে একজিৎ লেখা না এদিকে এই একজিটকে আরবিতে বলে মাখরাজ মানে কোথাও আটকাবেন না বের হওয়ার রাস্তা আছে কোথাও আটকাবেন না বের হওয়ার রাস্তা আল্লাহ তাআলা অ্যারেঞ্জ করে দিবেন ইউল উইল হ্যাভ দা ওয়ে আউট ফ্রম ক্রাইসিস ক্রাইসিসে পড়লে সংকট মোমেন্টে আল্লাহ তাআলা ওখান থেকে এক্সিটের ব্যবস্থা আপনাকে করে দিবেন ওয়ায়ারযুকুহুম মিন হাইসু লা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করবেন যে সে কল্পনাও করে নাই এরকম অনেক সময় হয় না যে আমি ভাবিও নাই যে এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে কোথা থেকে যে রিজিক চলে আসলো এরকম জীবনে মাঝে মাঝে হয় কি হয় না ব্যবস্থা করেন কে যারা আল্লাহ তালাকে ভয় করে যারা আল্লাহ সচেতন তাদেরকে আল্লাহ স্পেশাল রিজিক দিয়ে ধন্য করেন আল্লাহ পুরো পুরো মূল শিক্ষা কি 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 ইসলামের জিস্ট সারাংশ কি যদি আমাকে জিজ্ঞেস করা হয় আমি বলবো তাকু আল্লাহ আল্লাহর ভয় আল্লাহ সচেতনতা আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজার্ভিং মি আল্লাহ তালা আমায় দেখছেন আমি যাই করি না কেন দরজা বন্ধ করে জানালা বন্ধ করে সব বন্ধ করেও যদি করি পৃথিবীর সবার চোখ ফাঁকি দেয়া গেল চোখ ফাঁকি দেওয়া যায় পুলিশের দেয়া সিকিউরিটির চোখ ফাঁকি দেওয়া যায় আমার বন্ধুদের চোখ সাথে ফাঁকি যায় যায় ফাঁকি না একটা মহান সত্তার চোখ তিনি কে এই যে সেন্সেশন অনুভূতি দিস ইস তাকুয়া এই অনুভূতিটার নামই হচ্ছে তাকোয়া যে আমি যাই করি যেভাবে করি যখন করি কেউ দেখে না কিন্তু দেখে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কে দিস ইস তাকুয়া এই তাকুয়ার চর্চা যার মধ্যে আছে তার রিজিকে বারাকা নেমে আসবে আমরা যেন তাকুয়ার চর্চা করি আমাদের ছেলে মেয়েদের জন্য এটা শেখাই যে কেউ দেখে না বাবা কিন্তু আল্লাহ দেখে ছোটবেলা থেকে যদি আমাদের সোনামণিদের ব্রেইনে এই তাকুয়াল্লাহ নামের এই সফটওয়্যারটা ইনস্টল করে দেই আর কোনোদিন সে বিপদগামী হবে না পথচ্যুত হবে না ওই দিয়ে আর পৃথিবীতে অন্যায় করানো যাবে না সে পাপ কাজ করবে না সে অন্যায় কাজ করবে না সে অন্যের রাইটস নষ্ট করবে করবে না না সে সে দুর্নীতি ঘুষ খাবে না সে সুদ খাবে না শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যায় না এই তাকোয়া আল্লাহর সফটওয়্যার ইনস্টল করে দিতে হবে তাহলে এক নম্বর হচ্ছে তাকোয়া আল্লাহর ভয় যেন আমরা আমাদের হৃদয়ে রাখি যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না কি অসাধারণ কথা তাহলে এক নম্বরে তাকু আল্লাহ দুই নম্বর আর তাওয়াকুল আল্লাহ টু পুড ইউ ট্রাস্ট অন আল্লাহ টু ডিপেন্ড অন আল্লাহ আল্লাহর উপর ভরসা রাখা আমরা ভরসা রাখি কার উপর আওয়াজ করে বলুন কার উপর

তার বাসা থেকে কিচির মিচির কিচির মিচির রবে হ্যাঁ ছুটে বেড়ায় ছুটতে থাকে মাইল কে মাইল আবার বিকেল বেলায় গোধুনি লগ্নে তার বাসা এসে ফিরে আসে ওই পাখিটাকে আল্লাহ ওদোর পূর্তি করে তার নিড়ে ফিরিয়ে দেয় তাহলে ইসলামে পাখিকে তাওয়াক্কুলের মডেল হিসেবে উপস্থাপন করা হয়েছে কাকে পাখিকে এবার খেয়াল করে দেখেন তো পাখি কি করে সকালবেলা ঘরে বসে বসে তাওয়াক্কুল করে নাকি কথা কি বুঝতেছেন পাখি তার বসে হাত গুটিয়ে করে করে এরকম না এই হাদিস থেকে গেল বলতে হবে বলেন তো একজন সাহস করে কিভাবে করে বের হয়ে যায় রিজিকের সন্ধানে সে বের হয়ে যায় দিক বিদিক ছুটে বেড়ায় বিকেল বেলা ওদর কুর্তি করে আল্লাহ তালায় পাখিটাকে নিড়ে ফিরিয়ে দেয় সো পাখিকে তাওয়ের মডেল হিসেবে বিষ্ণু ইসলাম সেট করলেন এজন্য যে পাখি তার রোলটা প্লে করে তারপরে সে রিজিক পায় এটা হচ্ছে রিজিকের যে আমাদের রোলটা আমাদের প্লে করতে হবে আমাদেরকে আমাদের চেষ্টাটুকুন করতে হবে তারপরে আল্লাহ উপর আমরা ভরসা করব। ইসলামে তাওয়াকুল ইজ অলওয়েজ এট দা সেকেন্ড স্টেজ দ্য ফার্স্ট স্টেজ ইজ ইউর রোল ইউর এফার্ট ইউর প্রিকশন তারপরে হচ্ছে তাওয়াক্কুল তাহলে বলেন ইসলামে আগে তাওয়াক্কুল না পরে তাওয়াক্কুল পরে ইরকিলহা সুম্মা তাওয়াক্কাল আলা আল্লাহ এক সাহাবী বলেন ইয়া রাসূলুল্লাহ আমার ওটের রশিটা গাছে বেঁধে তারপরে তাওয়াক্কুল করব না ছেড়ে দিয়ে তাওয়াক্কুল করব বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইরকিলহা সুম্মা তাওয়াক্কাল আলা আল্লাহ আগে গাছের মধ্যে রশি দিয়ে টাইট করে বাঁধো তারপরে তাওয়াক্কুল করো সুবহানাল্লাহি বিহামদি তাহলে এই রকম তাওয়াক্কুল যদি করা যায় পাখির মতো আপনার রিজিকের কোনো অভাব হবে না কিন্তু আমাদের সমস্যা যেটা প্রিয় ভাই এবং বোনেরা আমরা আমাদের অলসতা অপারগতা আমাদের কি বলবো হীনমন্যতা আমাদের কর্মহীনতাকে বানিয়ে বুঝতে পেরেছেন আমরা আমাদের অলসতাকে বানিয়েছি কি তাওকুল আমাদের কর্মহীনতাকে বানিয়েছে কি তাওয়ুল আমরা কি করি আমরা বলি আল্লাহর ওপর ভরসা করলাম নিজে কিছু না করে কি বলে আমাদের বাংলা একটা কথা বলে যা করে আল্লাহ নিজের কোনো রোল প্লে নাই নিজের কোনো প্রিকশন নাই কোনো প্ল্যানিং নাই কোনো পলিসি নাই কোনো স্ট্র্যাটেজি নাই বলে আল্লাহর উপর ভরসা করলাম যা করে আল্লাহ এরকম বলে না এই যে যা করে আল্লাহ বলে যে তাওকুল করলেন এটা বিষ্ণু ইসলাম ইসলামের শিখানো পন্থায় তাওকুল হয়েছে কথা বলেন হয়েছে বিষ্ণু ইসলাম তো অপরগতা দারিদ্রতা অলসতা অকর্মন্নত থেকে আল্লাহর কাছে পানা চেয়েছেন তা আপনি এটা কি তাওকুল করলেন এটা তাওকুল হয়নি তাওকুলের একটা সুন্দর পিকচার আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করবো আপনারা যদি একটু মনোযোগী হন মনোযোগ আছে তো সবার হুম কিভাবে করতে হয় আমরা একটু বিষ্ণু ইসলামের বায়োগ্রাফি থেকে দেখি হিজরতের ঘটনাটা আমি একটু ইসলামের এক আপনাদেরকে সংক্ষেপে শোনাই যে তাওকুল কিভাবে চিনি করেন ইসলামের তাওকুল হচ্ছে কর্ম শেষে ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করা কারণ আমি কাজ করলাম ফলাফল পজিটিভও হইতে পারে নেগেটিভও হইতে পারে ওটা নির্ধারণ করবে কে ফায়সালা দেয় কে তাহলে আমরা দেখি যে বিষ্ণুসাহ ইসলাম তিনি কিভাবে তা করেছেন যেদিন তিনি হিজরত করবেন রাসুসাহ ইসলামকে অনুমতি দেয়া হলো সেদিন হিজরতের অনুমতি যে তিনি পেয়েছেন মাইগ্রেশনের অনুমতি যে তিনি পেয়েছেন এটা জানানোর জন্য তিনি আবু বকরের ঘরে চলে গেলেন দুপুরবেলা কখন প্রশ্নের উত্তর দিতে হবে কখন ফিওকি জাহিরা দুপুরে রাসুসাহ ইসলাম দুপুরে বেরোতেন না শুধু রাসুসাহ ইসলামই না আরবের লোকেরা দুপুরে বের হতো না কারণ ওইটাকে বলা হতো ওয়াক্তুল কাইলুলা আমরা পাওয়ার ন্যাপ নেই না এই পাওয়ার ন্যাপের টাইম ছিল তখন বাইরে প্রচন্ড রোদ কেউ বেরোত না বিষ্ণু ইসলাম বেরোতেন না দেখেন বিষ্ণু ইসলাম ওনার চিরাচরিত অভ্যাসকে হ্যাবিটকে ব্রেক করে দুপুরে বেরোলেন বিষ্ণু ইসলাম কখনো ম্যাস করতেন না মানে মুখ ঢেকে চলতেন না সবসময় মুখ খোলা ওই দিন তিনি ম্যাস করে বেরোলেন মুথাখন্নে আন খার মুখান্নে আন মানে রোমাল দিয়ে মুখটাকে ঢেকে বেরোলেন দুপুরবেলা বেরলেন মানুষের চোখের সামনে যেন যেন তিনি না পড়েন দুপুরে বেরোলেন মুখ ঢেকে বেরলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নহর ঘরে গিয়ে বলেন বিল খুরুজ আবকর বকর অনুমতি দেয়া হয়েছে ঘরে কারা কারা আছে একটা কথা বলবো সবাইকে বের করে দাও আখরিজ মান ফিল বাইত আবু বকর বলেন ইয়া ঘরে তো আপনার ফ্যামিলি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নহর সাথে ততদিনে বিয়ে হয়ে গিয়েছে কিন্তু সংসার শুরু হয়নি দেয়ার পার্ট অফ ইউর ফ্যামিলি আপনার সংসার আয়সা আসমা তখন তিনি আশা ফিরে পেলেন বলেন ঠিক আছে তাহলে শোনো উদিন বিল খরুজ অনুমতি দেয়া হয়েছে আমি থাকবো সাথে রাসুসাম বললেন হ্যাঁ তুমি থাকবে ওই দিন রাতে ওনারা বের হলেন মক্কা থেকে মদিনা একদিকে উনি বের হলেন আরেক দিকে ধরেন মক্কা থেকে মদিনার রাউট হচ্ছে এই দিকে তা আমরা তো এই বেরোবো নাকি কথা কি বুঝতেছেন বিষ্ণুই বেরোলেন কোন দিকে এদিকে দিকে আল্লাহ বললেন না এজন্য আবেগ একটু কন্ট্রোল করতে হবে আবেগ আর বিবেকের সমন্বয় লাগবে প্রপার স্ট্র্যাটেজি লাগবে ওয়েল প্ল্যানিং লাগবে তাহলেই সে নেতৃত্ব আবার মুসলিমদের হাতে আল্লাহ ফিরিয়ে দিবে মক্কা থেকে মদিনে এদিকে বিষ্ণু বের এদিকে বের হয়ে চলে গেলেন গারে সাউরে সেখানে তিনি থাকবেন এগুলো হচ্ছে বিষ্ণু ইসা প্রিকশন এবার দেখেন আবু বকরের প্রিকশন কি ছিল আবু বকর আব্দুল্লাহ প্ল্যান করলেন বিষ্ণু যেহেতু তিন দিন এই গাড়ে সাউরে থাকতে চান রাত্রিবেলা বের হয়ে তো ওনার অবস্থান শুরু করলেন তাহলে তিন দিন মক্কায় আমাদের ব্যাপারে কি বলে কে কি বলে এটা আমাদের জানার দরকার আছে না নাই ওনার ছোট্ট ছেলে আব্দুল্লাহকে উনি অ্যাসাইন করলেন আবদুল্লাহ নাও ইউ হ্যাভ এ ভেরি খুবই গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব তোমাকে পালন করতে হবে কি তুমি সকালবেলা মক্কার বাজারে যে এই দোকানে যাবা ওই দোকানে যাবা ওই দোকানে যাবা দেখবা যে মক্কার কুরাইশা কে কি বলে কারণ তারা তো আমাদেরকে খুঁজবে টন্ন টন্ন করে খুঁজবে তারা কে কি বলে এই তথ্যটা এসে আব্দুল্লাহ তুমি আমাদেরকে দিয়ে দেবে সুবহানাল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ছোট ছেলে আবদুল্লাহ মক্কার বাজারে এখানে যায় ওখানে যায় কে কি বলে সে সব শুনে আস্তে করে এসে মরুভূমি পার হয়ে গারে সাউরে যায় কাছে ইনফরমেশন সব দিয়ে দিচ্ছে কিন্তু দেখেন যেই মুহূর্তে আব্দুল্লাহ তথ্য নিয়ে মক্কা থেকে সাউরে আসে আব্দুল্লাহ যখন হেঁটে হেঁটে আসে মরুভূমির বালুর মধ্যে তার ফুটপ্রিন্ট পরে যায় না কথা বলেন না কেন পরে যায় না তা আবু জাহেল উৎপাদ বেশি কষ্ট করা লাগে না তারা খুঁজতে খুঁজতে যখন আব্দুল্লাহর ফুটপ্রিন্ট পেয়ে যায় ছোট্ট বাচ্চার ফুটপ্রিন্ট এটা ফলো করলেই তো আবু বকর আর মোহাম্মদ ঠিক কি না সুবহানাল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহ প্ল্যানিং দেখেন তিনি যেমনি ছোট্ট আব্দুল্লাহকে ইনফরমেশন গ্যাদার করার জন্য সেট করলেন তিনি ওনার একটা রাখালকে সেট করলেন তার নাম হচ্ছে আমির ইবনে ফোহাইরা আমির ইবনে ফোহাইরাকে তিনি অ্যাসাইন করে বললেন আমের আব্দুল্লাহ যখন সকাল বেলা আমাদেরকে ইনফরমেশন দিয়ে চলে যাবে তুমি আমার ছাগলগুলোকে এনে মরুভূমির এই জায়গায় একটু চালাবা তাহলে ওইখানে আর আবদুল্লার ছোট্ট বাচ্চার ফুটপ্রিন্ট থাকবে না ওখানে আমার ছাগল গুলোর ফুটপ্রিন্ট থাকবে সুবান কি প্রিকশন নিয়েছেন ওনারা বিষ্ণাবিস ইসলামকে সেফটি দেওয়ার জন্য আমের আবদুল্লাহ চলে যাবে তোমার ডিউটি শুরু আব্দুল্লাহর একটা ফুটপ্রিন্টও যেন না থাকে ওখানে ছাগল চড়াবা শুধু তাই নয় আবদুল্লাহ নি ওরাই নামে একজন গাইড ভাড়া করলে আববাকর যিনি মক্কা থেকে মদিনায় তাদেরকে নিয়ে যাবে কিন্তু ক্যারাভেন কাফেলা যেই পথে চলে ওই পথে নয় সাওয়াহিলি পথে একটা আনইউসুয়াল আনন রাউড ধরে ওনার মক্কা থেকে মদিনায় যাবে নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে সর্বশেষে সে যখন দেখাই দিলো যে এখান থেকে সোজা চলে গেলে আপনারা মদিনায় চলে যাবেন বিদায় আল্লাহ রাসায় ইসলাম কোয়াইট এন কাম আউবকরা dela talan hu back and করছেন সামনে যাচ্ছেন পেছনে যাচ্ছেন কি না হয় কি না কি হয় কিন্তু বিষ্ণু সৈয়দ ইসলাম একেবারে শান্ত কারণ বিষ্ণু সৈয়দ ইসলামের হাতে যা করার ছিল তিনি সব করে ফেলেছেন সর্বোচ্চ প্রিকশন নিয়েছেন নাও হি ইজ হিজ ট্রাস্ট অন নাও হি ইজ ইন দ্য স্টেট অফ হিজ তাওয়াক্কুল বিষ্ণু ইসলাম এখন তাওয়াক্কুল করতেছেন বিষ্ণু ইসলাম তখন তাওয়াক্কুলের মুমেন্টে আছেন আপনি এবার এই হিজরতের ঘটনা অ্যানালাইসিস করেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি কতটা প্রিকশন নিলেন বিশ্বনবী সাইয়েদ ইসলাম কতটা প্রিকশন নিলেন আমরা টিপিক্যাল বাঙালি মুসলমান যদি নবী হইতাম আমরা কি করতাম আমরা বলতাম আমি নবী আমার কাছে ওহী আসে আমি রাত্রিবেলা লুকিয়ে লুকিয়ে গারে সাউরে যাব কেন আমি দিনের বেলায় ঢং ঢং করে আবু জাহেলের নাকের সামনে দিয়ে যাব দেখি আল্লাহর শক্তি বেশি না আবু জাহেলের শক্তি বেশি এরকম সস্তা আমরা বলে আমি নবী আমি আমি লুকিয়ে রাতে কেন যাব আবু জাহেলের সামনে দিয়ে যাব দেখি আল্লাহর শক্তি বেশি না আবু জাহেলের শক্তি বেশি এরকম বলতাম না কিন্তু বিষ্ণু ইসলায় ইসলাম কেমনটা করেছেন না দুপুরে বেরোন না ওই দিন দুপুরে বেরোলেন ম্যাস পরেন না ম্যাস পরে বেরোলেন সংবাদ দেয়ার সময় সাবধানতা অবলম্বন করলেন আবকার আদেলা তালাহুল ছোট বাচ্চা আব্দুল্লাহকে আসাইন করলেন আমির ইবনে ফাহিরাকে আসাইন করলেন আবদুল্লাহনে ওরাইকিদকে আসাইন করলেন সবকিছু যখন শেষ এবার তারা মধীনা অভিমুকে রওনা হলেন মোতাওয়াক খিল আন হিল মুস্তান আল্লাহর ওপর তাওকুল করে দিস ইজ দ্য ট্রু আসানস অফ তাওকুল ডিয় ব্রাদার্স সিস্টার এটা হচ্ছে তাওকুল তো তাওকুল যদি করতে হয় বিশ্বনি সাইস্তামের মতো করতে হবে তাওকুল অলওয়েজ এট দ্য সেকেন্ড স্টেজ ইস্টামে আগে আপনার রোল আগে ফার্স্ট ইউ হ্যাভ টু প্লে ইউর রোল তারপর আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন তাহলে কোনো কাজ না করে হাত আর বসে থাকবেন আর কোনো দিন কাজ না করে বলবেন আল্লাহ ভরসা তাহলে এটা তাওয়াক্কুল হবে বিশ্বনবী বলেন লাউ আননাকুম তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লা রাযাকাকুম কামা ইয়ারসুকুত তাইর তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানান যদি পাখির মতো তাওয়াক্কুল করো পাখিরে যেমনি খাওয়ায় আল্লাহ তোমাদেরও খাওয়াবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি